ওয়াও, এইমাত্র প্রকাশিত হলো তুফানের টিজার। টিজারেই ঝড় তুলল সুপারস্টার শাকিব খান। তুফানের টিজার দেখে সকল সিনেমা প্রেমীরা মুগ্ধ। তুফানের টিজার দেখে নিঃসন্দেহে এটা বলা যায়, তুফান এবার ঈদে সিনেমা হল কাঁপাবে।
Sanjukta Mitra sir, S B Bardhaman.
তুফান সিনেমাটা দিয়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন করে একটা ইতিহাস গড়বে, এটা নিশ্চিত। তো ভিউয়ার্স, তুফানের টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।